আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুরা জুম্মা, সুরা জুম্মার নয় নম্বর আওয়াজ। সুরা জুম্মা হলো পবিত্র কোরআনের বাষট্টি নম্বর সুরা। এই সুরার নয় নম্বরে আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, তার রাসূলকে বললেন, হে রাসূল, আপনি মমিনদেরকে বলুন, যখন জুম্মার দিনে সালাতের জন্য আজান আজান দেয় বা আহ্বান করা হয়, তখন তারা আল্লাহর স্মরণে সালাতের দিকে যেন ধাবিত হয় আর বেচা কিনা বর্জন করে, বেচা কিনা বন্ধ করে। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। অর্থাৎ জুম্মার আজানের পর তোমরা তোমাদের সকল দুনিয়াবি কাজ কাম বন্ধ করো, সালাতের জন্য তৈরি হও, তাড়াতাড়ি সালাতের দিকে রওনা হও, মসজিদে চলে যাও। ধাবিত শব্দ দ্বারা এখানে বোঝা যায় যথাসম্ভব তাড়াতাড়ি করার কথা বলা হয়েছে। পরের আয়াতে, দশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, অতঃপর যখন সালাত সমাপ্ত করো, যখন সালাত সমাপ্ত হয়, নামাজ শেষ হয়ে গেল, হুম তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ, আল্লাহর সাহায্যের অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। তাহলে এখানে অর্থাৎ জুম্মার নামাজ শেষ করার পর আর মসজিদে বসে থাকার দরকার নেই। জুম্মার নামাজ নামাজ শেষ হওয়ার পরে মসজিদ থেকে বাইর হও, কী করো তোমরা ধীরে ধীরে তোমাদের কাজে কামে লেগে যাও। যার যার ব্যবসা বাণিজ্য, যার যে কাজ আছে সেই কাজে তোমরা ছড়িয়ে পড়ো। এখানে ছড়িয়ে পড়া দ্বারা বোঝানো যা বোঝা যায় যে তোমরা তোমাদের রিজিকের সন্ধানে বা আল্লাহর সাহায্যের জন্য তাড়াহুড়ো করো না। ছড়িয়ে যাওয়া মানে এটা তাড়াহুড়া না, এটা ধীরে ধীরেই হয়। তা তোমরা তাড়াহুড়া করো না, আল্লাহর অনুগ্রহের জন্য তাড়াহুড়া করবে না, ধীরে সুস্থে আল্লাহর সাহায্য কামনা করো, ধীরে সুস্থে আল্লাহর সাহায্য চাও এবং অনুসন্ধান করো, এবং আল্লাহ যেটা দেয় ওইটাই তোমার তকদির, ভাগ্য। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখানে কোনো মানে ব্যাখ্যার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা সোজাসুজি বাংলায় বলা হয়েছে। আমি কোরআন থেকেই বললাম, কোরআনে এই কথাই বলা হয়েছে। সুতরাং আমরা এটাকে কি করি, শেয়ার করে দিই, মানুষ জানুক, আর আমরা জানি এবং এটা মানি, আল্লাহর আদেশকে পালন করি, নিষেধকে বর্জন করি, আর কি আল্লাহর সেই প্রশস্ত জান্নাতের আশা করতে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।